রূপায় নমঃ। এতে গন্ধপুষ্পে এত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় সুভদ্রা কৌমার্যৈ নমঃ। জলে ছিটে দাও। কৌমার্যৈ নমঃ। নমঃ। এই গন্ধপুষ্পে এতস্মৈ দীপায় নমঃ। এই গন্ধপুষ্পে এত অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এই গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় সুভদ্রা কৌমার্যৈ নমঃ। অহং নমঃ সুভদ্রা কৌমার্যৈ নমঃ।
হেঁটে হেঁটে নিয়ে যাও, হেঁটে।
দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় সুভদ্রা কৌমার্যৈ নমঃ।
গন্ধ পুষ্পে এতস্মৈ পরমান্নয় নমঃ।
বলছি, দীর্ঘক্ষণ কুমারী পুজো চলছে, দেখছেন, কেমন লাগছে?
গন্ধ পুষ্পে প্রদীপতে নম।
যিনি কুমারী হয়েছেন তিনি আমারই দাদার মেয়ে।
আচ্ছা, আর পুজো যে দেখছেন দীর্ঘক্ষণ ধরে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওর এবার কুমারী প্রথম।
প্রথম।
আপনি তার মানে পিসি? কি নাম?
নবমিতা।
ফলমিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ। সেই গন্ধ পুষ্পে এততে নমঃ।
কি বলবেন?
কি বলবো, আমাদের কুমারী পুজো হচ্ছে, আমাদের এটা মহিলা পরিচালিত, আমরা সবাই মিলে আনন্দ সহযোগে পুজো করছি। ভোগ রান্না করে মাকে নিবেদন করলাম, এরপরে হোম হবে। আমরা এখানে মহিলা পরিবেষ্টিত সবাই মিলে আমরা চাইছি যে আমরা আরও ভালোভাবে যেন আমরা সামনের বছর পুজো করতে পারি। হ্যাঁ, আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করি।
মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে চাইবো যে মা যেন অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করে। মেয়েদের যে নিরাপত্তা মেয়েরা যেন পায়, রাস্তায় ঘাটে মেয়েদের বড্ড নিরাপত্তার অভাব। ঘরে ঘরে আমাদের উমা আছে, যেমন আমাদের উমা এসেছেন, ঘরে ঘরে যে উমা আছে তারা যেন শান্তিতে রাস্তায় বেরোতে পারে, পড়াশোনা করতে পারে, কাজকর্ম করতে পারে। এখন মেয়েদের দাদা নিরাপত্তার খুব অভাব। আমি চাইছি মায়ের কাছে আমরা সর্বতোভাবে সবসময় চাই যে মা যেন সকলকে শান্তিতে নির্বিঘ্নে জীবন ধারণ করার সাহস যোগায়।
আপনার নাম?
আমার নাম চন্দ্রানী চ্যাটার্জি।
আপনি পুজো কমিটির?
আমি কমিটির একজন সদস্য।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। গরলগাছা গ্রাম পঞ্চায়েত নির্মল গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে অবিচল গরলগাছা গ্রাম পঞ্চায়েত। উন্নয়নের পথে জনসেবার অঙ্গীকারে 24 ঘন্টা গরলগাছাবাসীর পরিষেবায় গরলগাছা গ্রাম পঞ্চায়েত।